হায়েস জিএল দুই হাজার ষোলোর মডেলের ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হতে পারে। সুপার জিএল একত্রিশ লক্ষ টাকা।
আচ্ছা,
সবচেয়ে হায়েস জিএল দুই হাজার আঠারো মডেল রেজিস্ট্রেশন।
সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে এবং আজকের ভিডিওতে আমরা এসে পড়েছি হচ্ছে বিসমিল্লাহ অটো কারে। জি হ্যাঁ, এই হচ্ছে ওই প্রতিষ্ঠান যেখানে হচ্ছে হায়েস গাড়ি মেলা থাকে। আপনার কি মডেলের হায়েস গাড়ি লাগবে, কোন রঙের হায়েস গাড়ি লাগবে, আপনারা কিন্তু এখানে সব গাড়ি পেয়ে যাবেন। এখানে অনেক আপনারা অনেক শোরুমে ভিজিট করেন, ওইসব শোরুমে আপনারা দেখবেন হায়েস গাড়ি পানি না, আর এখানে হায়েস গাড়ির কারণে আপনারা অন্য কোনো মডেলের গাড়ি পাবেন। এবং আমাদের সাথে হচ্ছে রিফাত ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই আল্লাহর মতো অনেক ভালো আছে। তো আজকে কয়টা গাড়ি থাকছে?
আজকে আমাদের এখানে প্রায় চার থেকে পাঁচটার মতো গাড়ি আছে। সো আমাদের আরো বিভিন্ন জায়গায় গাড়ি দেওয়া, তো তার জন্য এত স্টকে গাড়ি নাই। সো যারা যারা আপনাদের গাড়ি দরকার, হায়েস্ট গাড়ি দরকার, সো আমাদের উপরে স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, সবাই যোগাযোগ করতে পারবেন। এনি টাইম এনি ওয়ে আমাদের যে কোনো প্রতিষ্ঠান থেকে গাড়ি চলে আসবে। সো আপনার খালি আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করেন। চলুন আপনাদের ফার্স্ট অফ অল যে কোনো গাড়ি দেখা যায়।
আচ্ছা, প্রথমে গাড়িটা কি?
প্রথমে যে গাড়িটা আপনাদেরকে দেখাবো সিলভার কালারের একটি গাড়ি, এটা হলো হায়েস জিএল দুই হাজার ষোলোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশ। গাড়ির কাগজপত্র ফুল টোটালি আপডেট করা রয়েছে, সিএনজি তে কনভার্ট করা। সো গাড়িটা আস্কিং প্রাইস রাখছি অনলি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
সো চলুন ভিতরের কিছু পজিশন দেখা যায়।
তো ভিতরে যদি দেখেন, এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র অংশটা, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে আর বেজ ইন্টেরিয়র গাড়ি, আর ইগনিশন কি এটা হচ্ছে।
জি, আর গাড়ির ভিতরের কন্ডিশন একটু দেখাই আপনাদের।
আচ্ছা, ভিতরে
ভিতরে রয়েছে অত্যন্ত সিট, মানে পুরো নিউ একদম সিট, পুরো একদম বলার মতো।
আর হচ্ছে এসি কন্ট্রোলার জায়গাটা, আর যদি দেখেন উপরে নিচের ফ্লোর এবং উপরে
সো আপনাদের পিছনের ওভারভিউটা একটু দেখাই। সো দেখলেন পুরা সামনের glass original glass totally update করা এবং নিউ করা। সো এটা কোনো ভাববে না যে গ্লাস খোলা হয়েছে, পুরো একদম যে আছে সব অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা
সো পিছনে হেডলাইট আপনাদেরকে একটু দেখাই। সো পুরো একদম টোটালি যেভাবে আছে জাপান কন্ডিশনে রয়েছে। সো চাকাগুলো আপনাদের একটু দেখাই। চাকাগুলো চারটা চাকা আপনি মিনিমাম এক থেকে দুই বছর মিনিমাম ওয়েস চালাবেন, ঠিক আছে, কোনো ধরনের হ্যাসেল করবেন না। সো ঈদের উপলক্ষে গাড়িটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। সবাই আসবেন, আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আপনাদের জন্য রয়েছে বিশেষ বিভিন্ন ছাড়। তো তারপর যে গাড়িটা আপনাদেরকে দেখাবো, তারপর হোয়াইট কালার যে গাড়িটা দেখাবো, এটা হলো সুপার জিএল।
আচ্ছা ভাই, পরের গাড়ি কোনটা? আচ্ছা,
যারা চাচ্ছেন সুপার জিএল কম দামে সবচেয়ে বেস্ট কন্ডিশনের একটি গাড়ি হতে পারে super GL. So super GL এ আপনার রয়েছে পজিশন এলইডি লাইট সহকারে রয়েছে, নিউ বাম্পার রয়েছে, নিচে আপনার হেলোজিং লাইট। সো ভিতরে কন্ডিশনটা না দেখলে হয়, সামনে গ্লাস পিছের গ্লাস অরিজিনাল। সো ভিতরে কন্ডিশনটা দেখুন, সিট কভার গুলা পুরো সব যেভাবে আছে পুরো জাপান কন্ডিশনে রয়েছে। চাকাগুলা যে আছে ভাই দেড় থেকে দুই বছর ভাই অনায়াসে চালাবেন ভাই, কোনো হ্যাসেল করতে হবে না। সো পিছনের ব্যাকলাইট দেখুন পুরো দেখেন নিউ শেপের, আবার রয়েছে পঁচিশ স্টার গাড়ি, ঠিক আছে, জি পঁচিশ স্টারের গাড়ি।
আর ব্যাকলাইট গুলোর কি অবস্থা ভাই? এটা হচ্ছে পুস্টারের গাড়ি। জি
সো গাড়ির আস্কিং প্রাইসটা ভিডিওর আগে দেখে আপনাদের টোটালি ফুল ব্যাগটা দেখাই, তারপর বলছি। সো পিছনে রয়েছে আবার গাড়িটা রয়েছে এলপিজি করা, ঠিক আছে। সো পিছনে আপনার ব্যাকলাইট লেগে এলপিজি করা, চাইলে আপনার নিজেরা সিএনজি তো কনভার্ট করতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করলে সিএনজি তে আমরা কনভার্ট করে দিব। সো যেরকম কস্ট, এটা এটা আস্কিং প্রাইস রাখছি অনলি একত্রিশ লক্ষ টাকা।
আচ্ছা, দাম চাচ্ছিলেন কত এটার?
সো ভাই ভিডিওটা আপনারা বলবেন একত্রিশ লক্ষ টাকা কেন, এটাও পুরো ফুল দাম না।
আচ্ছা
সো আপনার কোরবানির উপলক্ষে রয়েছে বিশেষ ছাড়। সো আপনি আমাদের শোরুমে ভিজিট করতে হবে। সো আমাদের শোরুমের ঠিকানা আপনাদেরকে একটু বলে দিই। সো ঢাকা শ্যামলী কল্যাণপুর সোহরাব তেলের পাম্পের গলি দিয়ে সুন্দরবন কোরিয়ার আপনারা তাড়াতাড়ি চলে আসুন। বিসমিল্লাহ অটোকারে রয়েছে হাজারো গাড়ির কালেকশন। সো তারপর থার্ডে যে গাড়িটা দেখাবো, সো এটা একটা হোয়াইট কালারের গাড়ি, ঠিক আছে। এটা রেজিস্ট্রেশন হচ্ছে হাইএস জিএল দুই হাজার আঠারো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেইশ। গাড়িটা কাগজপত্র টোটালি আপডেট করা রয়েছে। সো রয়েছে এলইডি লাইট, নিচে রয়েছে হ্যালোজিং লাইট বা যারা বলেন যে লাইটই বলেন।
আচ্ছা,
সো আর দেখুন ভিতরে কন্ডিশন দেখুন, না এটা হলো চাবি, এটা হলো কি স্টারের চাবি।
এটা কি পুশ স্টার্টের গাড়ি? এটা হচ্ছে চাবি, ইগনিশন সিস্টেম।
সো আপনার চাকাগুলো কন্ডিশনটা একটু দেখাই, পুরো জাপান কন্ডিশনের চাকা রয়েছে। এইটাও প্রায় এক থেকে দুই বছর অনায়াসে চালাতে পারবেন। আর ভিতরে সিট ভাই কিছু কোনো কাজ নাই, শুধু আপনার গাড়ি নিবেন আর চালাবেন। সো দেখুন চাকাগুলো একবার অরিজিনাল। আর পিসের ব্যাক, আপনার পিসের সাইডটা একটু দেখাই। আর গাড়িটা রয়েছে সিএনজি তে কনভার্ট করা, ঠিক আছে। আর পিছনে ভাই কোনো ধরনের যে কটা গাড়ি দেখালাম কোনো ধরনের মায়ের কোনো ধরনের স্ক্র্যাচ পর্যন্ত নাই। সো পিছনে এলইডি দেখেন লাইট গুলা পুরো জাপান কন্ডিশনে রয়েছে।
দাম কত এটার?
এটা আমরা আস্কিং প্রাইস রাখছি অনলি তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সো এটা পুরো ফিক্সড প্রাইস না, সো আপনারা আসলে দামাদামি করতে পারবেন, কারণ কুরবানির অফার রয়েছে ভাই।
আচ্ছা
সো তারপরে যে হাইয়েস্টটা আপনাদের দেখাবো, ও হাই দিতে ভাই শেষ।
আচ্ছা, প্রোবক্স।
তারপরে প্রোবক্স দেখাবো।
আচ্ছা, কম দামের ভিতরে টাকা ইনকামের বেশি, যাদের বাজেট কম কিন্তু টাকা ইনকাম করার ইয়ে আছে, তারা ঈদের আগে গাড়িটা কিনতে পারেন অথবা তারপরে কিনতে পারেন।
প্রো হাইয়েস্ট আমাদের, হ্যাঁ
কম দামের ভিতরে একটা টাকা ইনকামের বেশি।
জি জি এটা প্রোবক্স, টয়োটা প্রোবক্স দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো।
বা স্পেসিফিকেশন যেটা। আচ্ছা,
কাগজপত্র টোটালি আপডেট করা, টেক্সট টোকেন সবই আপডেট করা। আবার রয়েছে মানে বেস্ট কন্ডিশনের টিকার। সো গাড়ির আস্কিং প্রাইস রাখছি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভাই চলুন আপনাদেরকে এটা নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা না, এই ভিডিও দেখে যারা আসবেন নয় লক্ষ টাকা ফিক্সড, ঠিক আছে।
ইনশাল্লাহ এই গাড়িতে ইনকাম করে একটা হাইস গাড়ি নিতে পারবেন নাকি ভবিষ্যতে?
পুরো পঞ্চাশ হাজার টাকা ছাড়, ঠিক আছে। আপনারা এটাতে নিবেন, ওইটাতে পোষাই দিবেন, ঠিক আছে। সবাই চলে আসবেন, পঞ্চাশ হাজার টাকা ছাড় দিয়ে দিলাম এই গাড়িটায়।
আচ্ছা,
সো বুঝতে পারতেছেন এগারো মডেল সতেরো রেজিস্ট্রেশন।
পঞ্চাশ হাজার টাকা ছাড় স্যার।
সো ভিতরে কন্ডিশনার আবার রয়েছে ভাই সিএনজি তে কনভার্ট করা ভাই, এলপিজিও না সিএনজি তে।
আচ্ছা, সিএনজি তে কনভার্ট করা।
সো ভিতরে কোনো ধরনের দেখেন একটা পর্যন্ত দেখেন অরিজিনাল লাইট, কোনো ধরনের মায়ের গুতা কিছুই নাই।
আচ্ছা,
সো দেখুন সবাই স্ক্রিন দেওয়ার নাম্বার, তারা এই গাড়িটা নেওয়ার জন্য যোগাযোগ করবেন।
তারপরে থাকছে কোন গাড়ি?
তারপরে রয়েছে প্রিমিও ভাই, প্রিমিও ভাই দুই হাজার তেরোর মডেল রয়েছে, সতেরোতে রেজিস্ট্রেশন, সুন্দর কন্ডিশনের একটি গাড়ি, হোয়াইট কালার একটি গাড়ি। সো ফ্যামিলি গাড়ি যারা যারা চাচ্ছেন কোরবানিতে গরু নিয়ে বাসায় যাবেন এবং কোরবানিতে ঘুরতে যাবেন, তাদের জন্য বেস্ট কোয়ালিটি একটি কার হতে পারে। সো এটার মডেল সম্পর্কে আপনি বললাম, এরা এটার একটু বাইরে এবার রয়ে এরা রয়েছে তেলে চালিত, ঠিক আছে, যেভাবে আছে পুরো নিউ কন্ডিশনের গাড়ি।
আর উডেন ইন্টেরিয়র, বিস্কিট ইন্টেরিয়র সাথে উডেন আছে, আর একটি বেসিক মাল্টিপ্লেয়ার পেয়ে যাচ্ছেন, আর ব্যাক গ্লাসও কিন্তু টিন্টেড করা।
জি জি আর চাকাগুলো দেখেন পুরো একদম অরিজিনাল রয়েছে। চাকাগুলো প্রায় দুই বছর অনায়াসে চালাবেন ভাই, এক থেকে দেড় বছর আগে যদি কিছু হয় আমরা ডাইরেক্ট আপনাদেরকে রিটার্ন করে দিব।
আচ্ছা
সো গাড়ির আস্কিং প্রাইস রাখছি অনলি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই। এটাও ফিক্স না ভাই, আপনারা যদি বিসমিল্লাহ অটো গাড়ি চলে আসেন রয়েছে বিভিন্ন ছাড় এবং বিশেষ বিশেষ ডিসকাউন্ট। সো তারপরে যে ব্ল্যাক কালার গাড়িটা আপনাদেরকে দেখাবো রয়েছে নোহা ডিএক্স দুই হাজার এগারোর মডেল রয়েছে, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো। সো গাড়িটার কাগজপত্র ফুললি আপডেট করা রয়েছে, পুশে স্টার্ট। সো গাড়িটার আস্কিং প্রাইস রাখছি অনলি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই। এটাও ফিক্স না, আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করলে ইনশাআল্লাহ ডিসকাউন্ট পাবেন কোরবানির উপলক্ষে। সো যারা যারা কোরবানির পর আসবেন, আগে আসবেন, তাড়াতাড়ি চলে আসুন আমাদের বিসমিল্লাহ অটো গাড়ি।
আচ্ছা, ভিতরে যদি দেখেন খুবই সুন্দর ইন্টেরিয়রটা,
তো দেখাই পুরো ব্ল্যাক কন্ডিশন, এত সুন্দর সিট কভার, আপনারা খালি নিবেন আর চালাবেন। সো দেখুন ফ্যামিলির জন্য ভাই বেস্ট একটা কার হতে পারবে, এত সুন্দর সফট সিট, মানে বলার বাইরে।
সিট কভার আপনি যদি দেখেন নিচের ম্যাটস গুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
চলুন আপনি পিছে
ইভেন একটা আপনারা কিন্তু উপরে একটা মিডিয়া প্লেয়ার পেয়ে যাচ্ছেন, বলতে গেলে একটা মনিটর পাচ্ছেন যারা ফ্যামিলির জন্য।
জি মনিটর শুদ্ধ আছে, আবার পিছে জি যখন পিছে দেখেন লাইটটি দেখুন। এবং সো আপনাদেরকে প্রাইস সম্পর্কে বললাম, এটা বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সবাই স্ক্রিন দেওয়া নাম্বারে তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর এটা কিন্তু একেবারে অরিজিনাল অকটেনে চলে। আপনারা যদি দেখেন গাড়িটা কিন্তু দেখতে পাচ্ছেন সিএনজির কিটের যে জায়গাটা ওখানে এখনো স্পেস আছে।
আর চাকাগুলা চাকাগুলো একটু দেখাই, চাকাগুলো দেখাই, চাকাগুলা যে কন্ডিশন আছে ভাই, আপনি মিনিমাম এক ইয়ার্স পর্যন্ত চালাবেন, এক বছর পর্যন্ত চালাবেন।
ফ্যামিলি ইউজ গাড়ি ছিল।
যদি কোনো কিছু হয় তাহলে আমরা চাকা রিটার্ন করে দিব ভাই, এক বছর অনায়াসে চালাবেন চাকা, কোনো ধরনের কোনো ধরনের হ্যাসেল করবে না।
আচ্ছা।
সো তারপরে যে গাড়িটা দেখাবো, আহ সো আপনাদের তো সবকিছু দেখালাম, এখন দেখার সময় নাই। তো সবাই যারা যারা আসতে চাচ্ছেন আমাদের ঠিকানাটা আবার একটু বলে দিচ্ছি, ঢাকা মিরপুর শ্যামলী কল্যাণপুর সৌরভ তেলের পাম্পের গলি, যা লাবানা গলি নামে পরিচিত, সুন্দরবন স্কোয়ারের অপোজিট সাইডে বিসমিল্লাহ অটোকার। সবাই ভিডিওটা দেখছেন, সবাই স্ক্রিনের নামাজ যোগাযোগ করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখা।